হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে পাকুর জন্মদিন, তো আজকে সারাদিন যা যা করবো তোমাদের সাথে শেয়ার করব। ওকে দেখো, বৃষ্টি পড়ছে, পরশু থেকে খালি বৃষ্টিই পড়ে যাচ্ছে। আর রিওকে দেখো বৃষ্টি দেখছে। যে এই রিও আর এখানে বসে আছে রিওর পাশে। মামা এখন লুচি করছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি স্নানও করে নিয়েছি। আর এখন বাজে বারোটা, তো মামাম রান্না করছে, হয়ে গেছে। এখন রিওকে খাওয়াচ্ছে। আমাদের সব রান্না হয়ে গেছে। তো খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই করে হয়ে গেছে। পাকু একটু কেনাকাটা করতে গেছিলো, চারটের সময় খেয়েছি, তো তাই তোমাদের সাথে দেখানো হয়নি। এখন বাজে সাতটা, তো রেডি হবো আমরা সবাই। তোমাদের রেডি হয়ে তোমাদের সাথে আসছি। তো আমি রেডি হয়ে গেছি, ফাইনাল লুকটা পরে দেখাবো। আর এখন কারা কারা এসেছে তোমাদের সাথে শেয়ার করি। মা, মাম, মা, উজ্জ্বল মামা আর বিদিশা দিদি। মুখ লুকাচ্ছ কেন? সবাই চা খাচ্ছে এখন। বিদিশা দিদি
শয়তান।
প্র্যাঙ্ক করা হবে, প্র্যাঙ্ক করা হবে পাকুর ওপরে। এই যে এখানে একটা কেক আছে, একটা ছোট কেক আছে, তো পাকুকে দিয়ে বলবো খোল। পাকু ভাববে এত ছোট কেক, তো একটা প্র্যাঙ্ক করা হবে এরকম ভাবে, তোমরা দেখতে থাকো। বার্থডে গার্ল, আর দেখো ডেকোরেশন, লাইট অফ করো, দারুণ সাজানো হয়েছে, সাজিয়েছে দেখতে হবে তো। তো আমি আর বিদিশা দিদি সে সেম সেম সেজেছি। এটা আমার পুচকিস। এখন কেক খোলা হচ্ছে, পাকু খুলবে কেক।
কেকটা হেভি হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখি জিনিসের শর্ট দেখি কেকটা ও খুলুক,
হুম,
আমি বলেছিলাম ছোটোর মধ্যে আনি,
ছোট মধ্যে ঠিক আছে।
ছোটোর মধ্যে ভালো হয়েছে না?
এত ছোট এনেছিস,
শুন, আমার বিশাল পছন্দ হয়েছে। এই আমার বিশাল পছন্দ হয়েছে।
সত্যি আমারও পছন্দ হয়েছে।
আমার হেভি হয়েছে।
খোল
বসলো
তো কেক কোথায়?
কি হয়েছে?
এই তো কেক।
কি সুন্দর হয়েছে কেকটা। কি হয়েছে? কালকের কেকটা খেয়েছিস? কেক আনবো যে, কালকের কেকটা খেয়েছিস?
কতবার কেক আনবো?
হ্যাঁ মনা, মনা মনা খেয়ে বৌদিকে একটু ভিডিও কল করো তো, তোমার মতো হবে না। এই হচ্ছে বৌদিকে ভিডিও কল করো।
হ্যাপি বার্থডে।
নে এটা ও ইয়ে ইয়ে দাও, মোম দাও, মোম মোম দাও।
ভালো একটা কাট, ভালো একটা কাট।
এই কালকের কেকগুলো বেকার পড়ে রয়েছে, কালকের কেকগুলো বেকার পড়ে রয়েছে।
ওই তো মোম, মোমটা কোথায় রাখলো? মোমটা দাও।
কাট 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 কেকটা কাট।
এই পুরোনো মোমটা দে, পুরোনো মোমটাই দে।
আমরা কি তুই কি কেক আশা করছিস?
ওই তো ওখানে আছে।
বড় কেক, এরকম বড় কেক বড় করা।
না না গো, আমার কেকটা ভালো লেগেছে, ছোট আনতে বলেছি, সুন্দর কেক এনেছে।
হ্যাঁ
উজ্জ্বলের যে এত বুদ্ধি,
ই বাবা, ওর নাম লিখে নিয়ে আসুনি, এটা কিন্তু অনেক ইয়ে।
এই নামটা লিখে আনতে পারতি।
নামটা আগে লিখে নিয়ে আসেনি।
ওকে আরেকটা কেক আছে, আরেকটা কেক আছে, কাট, আরেকটা কেক আছে, ওঠ।
কই দেখি, প্র্যাঙ্ক হয়ে গেছে তো তুমি।
এই যে আরেকটা কেক।
হ্যাঁ সবাই হয়ে গেছে।
এটা পাকু
ভিডিও কলটা দেখো, দাঁড়াও। পাকুকে সবাই মিলে প্র্যাঙ্ক করেছে বুঝলা। প্রথমে এই দেখো এই বাক্সটাকে খুলতে দিয়েছি,
পাকু
হচ্ছে না,
এই কেক
এই বাক্সটা খুলতে দিয়েছি,
হচ্ছে না।
আসো না
ও পরে খুলে দেখছে এই কেকটা, ও তো কান্নাকাটি শুরু করে
দিলাম দিলাম তো, তাও
আচ্ছা, এটা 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 খোল, এটা খোল, এটা খুলে দেখ, এটা খুলে
দিয়েছে।
তো
এই ঘোরাবো কি করে ক্যামেরা?
দেখ, এটা খুলে দেখ।
এটার মধ্যে ছোট কেক, ছোট কেক
এই কেক আমি কাটবো না।
এবার ঠিক আছে,
হ্যাঁ
এবার জুত করে বসেছে।
হ্যাঁ
লাগলো প্র্যাঙ্ক, কেঁদে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে cake.
Happy birthday to you, happy birthday to you, happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Paku, happy birthday to you.
এই মোমগুলো রেখে দেওয়া কিন্তু, হ্যাঁ। আর তোমার জন্মদিন আসছে।
মা কত ক্রিম ধরতে তো পারছি না,
ধর, ভালো করে ধর। হ্যাঁ, এ মোমগুলোকে সরিয়ে দে,
ধরতে তো পারছি না। যে যারটা, যে যারটা মানে বোঝে।
মোমগুলো সরিয়ে দে, মোমগুলো সরিয়ে দে।
খাবি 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 শুভ?
না না না, ভালো লাগে না চেরি।
না
চেরি
মোমগুলো পড়া জ্বালাতে হবে, মঙ্গল সরিয়ে দে, মঙ্গল সরিয়ে দে, ইয়ে শুভ মঙ্গল সরিয়ে দে।
হুম, হবে গেছে
হুম সরাচ্ছি।
কে এনেছিল?
নিয়ে
ওটাকে নেটওয়ার্কের জন্য হতে পারে।
নিয়ে খেয়ে নে, খা খা।
কেকের মধ্যে এটা ছিল
এই দেখে শুনে খাস কেক,
না রে,
কি ছিল?
বলে দিলাম।
কিছু ছিল না, চিনির বীজ ওটা।
না এগুলো খায় তো। এ না পুঁতি খাও।
কেক টেক কাটা হয়ে গেছে, এখন সবাই দেখছে সেলই ফাটায়নি কেমন।
পড়লো একটা, ভাঙলো।
দিদি
বাড়িতে পড়েছি।
আর পাকু আর দাদা আর মাম্মাম। দাদা বলছি কেন, মামা,
মামা ওটা মামি, দিদি না।
মামা আর মামি।
ও ক্লাসে গিয়ে সব বলে দিয়েছে।
না না, মামি বলে
ভিডিও হচ্ছে, এটা ছেড়ে দেবো।
মা
মামি আর তোর কে হয়?
কাকি
এই স্প্রাইটটা একটু নিয়ে আসো।
কাকি। ছোট বয়সে কাকি পিপিতে পড়ে মাত্র।
এ মা, এ এটা ইয়েতে পড়ে, স্কুলে কেজিতে পড়ে, কেজিতে পাপি নার্সারি ওয়ান।
পড়ে ফাইভ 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 ফাইভ।
তোমাকে
উজ্জ্বল কাকা কলেজে পড়ে। আমি ফাইভে পড়ি না। তোমাকে দেখেই মনে হয় তুমি পিপিতে পড়ো।
এখন সবাই খেতে বসবো। সবাই খেতে বসে পড়েছি।
বাবার জন্য একটু মাংস দিয়ে দিও। কি হলো, বাবা খায়নি তো?
মা দিচ্ছে, পাতা দিয়ে দিয়েছে।
কে বাবা? না এখন আসেই তো। আমি বাটিতে মাংস তুলে রাখছি।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।